আমি শুধু চাই আমার জমিতে চাষ করার সুবিধা দাও।
এই এলাকার মানুষ গ্রাম ছেড়ে, বাড়ি ছেড়ে বিভিন্ন অঞ্চলে পাড়ি জমিয়েছে।
কর্মচারীদের জানাতে চাই, আজকে 2023 সাল আমাদের এলাকা আসতেই সরকার বাদুরকে নিয়মিত, অথচ তার জমিতে হাল চাষ করে।
আজ আমরা এমন অবস্থায় গিয়ে দাঁড়িয়েছি যে কোনো উপায় নাই। আজকে যেখানে
জানেন এডিসি স্যার আসছেন, তার সামনেও আমরা আমাদের কথাবার্তাগুলো তুলে ধরবো। ধন্যবাদ আরিফ ভাইকে, তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন।
বিভিন্ন মিডিয়ার দৃষ্টি আকর্ষণের
মুখে ভাত তুলে দিতে পারবো, আমাদের দায়িত্বটা বিমোচন হবে। সরকার আমাদের কাছে
এলাকা পরিদর্শন করে যদি সরকারি খালগুলো জলাবদ্ধতা
মেন হচ্ছে এই চেউটিয়া নদীকে যদি অবমুক্ত করেন এবং এই চেউটিয়া নদীর করে যদি একটা সুইচ গেট দেন।
প্রধান শিক্ষক বাবু শিবপদ মন্ডল মহাশয়কে আমি অত্র এলাকার এই প্রেক্ষাপট সম্পর্কে কিছু জনগণের সেবা করতে চাই। আমাদের গত আষাঢ় মাসের শুরুতেই যখন অত্র এলাকায় জলাবদ্ধ পরিস্থিতির সৃষ্টি হলো, আমরা
এই হলো দুর্দশার একমাত্র কারণ হচ্ছে এই জলাবদ্ধতা। তো আজকে আমাদের মাঝে উপস্থিত হবেন অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয়। আমি অতিরিক্ত জেলা
মাফ করবেন।
ধন্যবাদ আরিফ ভাইকে, তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। আমি আজকের এই মানববন্ধনে
কারণ আমাদের পাশাপাশি কপোতাক্ষ নদ ভরাট হয়ে গেছে, সেখান থেকে জল শোনার কোনো ব্যবস্থা নেই। উপরন্ত আমাদের সামনে এই যে চেউটিয়া নদী, এই চেউটিয়া নদী এই কয়েকটা ঘেরের জল শোনার একমাত্র উপায় এই চেউটিয়া নদী। সেই চেউটিয়া নদীতে আমাদের পাশাপাশি কাপসন
দীর্ঘদিনের যে জলবদ্ধতার কারণে
কাকুতি, আমাদের এই মিনতি সরকার বাহাদুরের কর্ণগোচর হবে।
মুখে ভাত তুলে দিতে পারবো, আমাদের দায়িত্বটা বিমোচন হবে। সরকার আমাদের কাছে বিনীত অনুরোধ, আমাদের এইটুকু আশীর্বাদ আপনাদের কাছে চাচ্ছি। মেন হচ্ছে এই চেউটিয়া নদীকে যদি অবমুক্ত করেন এবং এই চেউটিয়া নদীর করে যদি একটা সুইচ গেট দেন, তাছাড়া বিকল্প পদ্ধতিতে
তারা জানাবেন। আমি বিনয়ের সাথে মিডিয়ার কর্মকর্তা কর্মচারীদের জানাতে চাই, আজকে 2023 সাল আমাদের এলাকা ফসল শূন্য, গ্রামে।